তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো টেন মিনিট স্কুল কেন বাংলা ইংলিশ আইসিটিতে বেস্ট, কিংবা বাংলা ইংলিশ আইসিটি কলেজ লাইফে যদি পড়তেই হয় টেন মিনিট স্কুলেই কেন পড়তে হবে। চলো এই ভিডিওতে আমরা সেই প্রশ্নটার উত্তর জেনে আসি। এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য তোমাকে আমি নিয়ে যাব টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে। একদম শুরু থেকে তোমাকে আমি দেখাতে চাই কীভাবে টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে তুমি যাবে এবং টেন মিনিট স্কুলে কী কী ফিচার আছে সেগুলো কীভাবে তুমি ব্যবহার করবে, পুরো ব্যাপারটা। তাহলে চলো দেরি না করে আমরা চলে যাই গুগলে। গুগলে গিয়ে আমাদের যে অ্যাড্রেস বারটা আছে এখানে আমরা লিখব ten M S dot com. লিখে ফেলা যাক, টেন লিখলাম, এম এস লিখলাম, এরপর লিখে ফেলি ডট কম, হয়ে গেল। তারপরে এন্টার প্রেস করলাম। এরপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা চলে এসেছে। টেন মিনিট স্কুলের ওয়েবসাইটটা চলে আসার পরে তুমি দেখবে ওয়েবসাইটের উপরে কয়েকটা বাটন আছে, class six to twelve, skills, ভর্তি পরীক্ষা। সো তুমি যেহেতু এইচএসসি স্টুডেন্ট, তুমি ক্লাস সিক্স টু টুয়েলভ এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পর একটা ড্রপডাউন আসবে, এই ড্রপডাউন থেকে তুমি এইচএসসি সিলেক্ট করো। তো এইচএসসি সিলেক্ট করলে তোমার জন্য যতগুলো কোর্স অফারিং আমাদের আছে সবগুলোই তুমি এইখানে ভিজিবল দেখবে। আমরা আজকে দেখাবো বাংলা ইংলিশ আইসিটি। তো এই যে HSC সাতাইশ অনলাইন ব্যাচ বাংলা ইংরেজি তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই কোর্সটা পুরোটুকু আমরা দেখে আসতে ক্লিক করব বিস্তারিত দেখো এই বাটনটা। বিস্তারিত দেখো বাটনটাতে ক্লিক করার পর যখন এই পেজটা লোড হয়ে যাবে তখন আমরা অনেকগুলো ইনফরমেশন অনেকগুলো জায়গায় দেখতে পারবো। সো কোন ইনফরমেশনটা কোন জায়গায় আছে সেটা একটু এক ঝলক দেখিয়ে নিই। প্রথমে দেখো এখানে দামটা দেওয়া আছে, তারপর কোর্সটা কেনার একটা বাটন আছে, সে বাটনে আমরা যাবো তবে একটু পরে। তারপরে এই কোর্সে কী কী থাকছে, কোর্সটা অলরেডি কতজন ভর্তি হয়ে গেছে, তুমি তুমি যখন ভর্তি হতে যাবে তখন তুমিও দেখবে যে এখানে ভর্তির কাউন্টটা কত। তারপরে এখানে কয়টা বিষয় পড়ানো হবে, পাঁচটি বিষয় বলা আছে, কারণ এখানে আমরা বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র এবং আইসিটি যেটা একটাই মাত্র পেপার, এই পাঁচটা পেপার কিন্তু তোমাদেরকে পড়াবো। তার পাশাপাশি প্রতি সপ্তাহে ছয়টা লাইভ ক্লাস হচ্ছে, ডেইলি সাপ্তাহিক ও মাসিক এক্সাম হচ্ছে, তার মানে যখন যা কিছু পড়ছো তার উপরে কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে যাচ্ছে। তারপর একদম অধ্যায় ভিত্তিক লেকচার শিট তোমরা পেয়ে যাবে, অনলাইন পিডিএফ কপি। এর পাশাপাশি প্রতি সপ্তাহে প্রত্যেকটা বিষয়ের একটা করে কিউএনএ ক্লাস, যেখানে তোমরা অডিও অন করে কথা বলতে পারবে। এই সবগুলো অপশনই তোমরা আমাদের এই কোর্সটার মধ্যে পেয়ে যাচ্ছ। এখন যদি আমি এইখানে কি কি ইনফরমেশন আছে সেই জায়গাটাতে একটু যাই, আমাদের একটা ফ্রি ফেসবুক গ্রুপ আছে, যে ফ্রি ফেসবুক গ্রুপটা মূলত তোমাদের ডিসকাশনের জন্য কিংবা যদি কখনো গুরুত্বপূর্ণ নির্দেশনা বা অ্যানাউন্সমেন্ট থাকে সেটা এই গ্রুপের মাধ্যমে আমরা তোমাদের সাথে কমিউনিকেট করে থাকি। সো তুমি চাইলে খুব সহজে ফ্রিতে জয়েন করো, এই বাটনটাতে ক্লিক করে ভর্তি হয়ে যেতে পারো বা এনরোল করতে পারো এই গ্রুপটাতে। তারপরে তুমি এখানে তোমার কোর্সের যারা ইনস্ট্রাক্টর সেই ইনস্ট্রাক্টরদের পুরো ডিটেলসটা স্ক্রল ডাউন করে দেখতে পারো, বিস্তারিত দেখুন তুমি আরও ইনস্ট্রাক্টররা যারা যারা আছেন সবাইকে কিন্তু দেখতে পারবে। তারপরে আমরা কথা বলবো এই যে কোর্সটা রয়েছে এই কোর্সটাতে কি কি ফিচার আছে বা এমন কি আছে যেটা এই কোর্সটাকে বেস্ট ইন the market বানায়। প্রথমত লাইভ ক্লাস ও রেকর্ডেড ক্লাসের একটা লাইব্রেরি আমাদের এই কোর্সের স্টুডেন্টদের জন্য রয়েছে। অর্থাৎ প্রতি সপ্তাহে প্রত্যেকটা পেপারের বাংলা, ইংলিশ এবং হচ্ছে আইসিটির আমরা লাইভ ক্লাস নিচ্ছি। লাইভ ক্লাসগুলো হচ্ছে বিকালবেলায় এবং নামাজের সময়ের সাথে একটা সামঞ্জস্য রেখে এই লাইভ ক্লাসের টাইমটা একটু অ্যাডজাস্ট করা হয়। কখনো যদি আসরের ওয়াক্তটা একটু আগে হয় তাহলে হয়তো বা টাইম একটু অ্যাডজাস্ট করা হয়, একটু যদি পরে হয় সে ওয়াইজ অ্যাডজাস্ট করা হয় এবং তোমাদের কলেজের টাইমটাকেও এখানে প্রাধান্য দেওয়া হয়। সো এটা নিয়ে একদমই টেনশনের কিছু নেই। তারপরে আমরা প্রতি ক্লাসে যেই লেকচার স্লাইডটার উপর ক্লাস নেই সেই লেকচার স্লাইডটা কিন্তু আমরা আবার দাগিয়ে দিই, অর্থাৎ আমাদের লেকচার শিট যেটা রয়েছে অনলাইন পিডিএফ কপি, সেটা অনেক কম্প্রিহেন্সিভ এবং সেটার মধ্যে সব কিছু আছে। তার মধ্যে থেকে যে জায়গাগুলো একটু কনফিউজিং, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো ডিফিকাল্ট, যেগুলো তোমাদেরকে আলাদা করে ফোকাস করতে হবে বা আলাদা করে পড়তে হবে, সেগুলো কিন্তু আমরা ক্লাসে স্লাইড বানিয়ে নিয়ে আসি এবং সেই স্লাইডের মধ্যেও যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমরা আবার দাগিয়ে দিই, অর্থাৎ ওই দাগানো লেকচার স্লাইডটা তোমরা আমাদের এই কোর্সটা করলে কিন্তু পেয়ে যাবে। তার পাশাপাশি আমরা রেগুলার প্র্যাকটিসের উপর জোর দেই, অর্থাৎ শুধুমাত্র আমরা পড়ালাম কিন্তু তুমি পড়লা না তাহলে তো পড়ালেখাটা কমপ্লিট হলো না। এই জন্য আমরা যেটা করি, আমরা একদম রেগুলার পরীক্ষা নেই, সিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে, অর্থাৎ আমরা নিশ্চিত করব তোমাকে আমরা যা পড়িয়েছি সেটা তুমি বুঝতে পেরেছো কিনা এবং কোনো কারণে কোথাও যদি তুমি আটকে যাও, কোথাও যদি তোমার কোনো সমস্যা হয় সেটাও কিন্তু আমরা সলভ করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তারপরে দেখো আমাদের ফেসবুক ডিসকাশন গ্রুপ রয়েছে। অলরেডি একটু আগে আমি একটা ফ্রি ফেসবুক কমিউনিটি তোমাকে দেখিয়েছি, যে ফ্রি ফেসবুক কমিউনিটিটাতে আমাদের স্টুডেন্ট হিসেবে তুমি যদি পেইড ব্যাচে এনরোল নাও করো তারপরে তুমি ওই ফেসবুক কমিউনিটিটাতে জয়েন করতে পারবা। কিন্তু এইখানে একটা পেইড এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপ রয়েছে, যে ফেসবুক গ্রুপটাতে শুধুমাত্র আমাদের যারা পেইড ব্যাচের স্টুডেন্ট তারাই জয়েন করতে পারবে, যাতে করে আমরা নিশ্চিত করতে পারি আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের যে সকল কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো যাতে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে সলভ করতে পারি। এরপরে দেখো আমাদের বিস্তারিত ব্যাচ রুটিন ও স্টাডি প্ল্যান রয়েছে, অর্থাৎ তোমাকে কিভাবে পড়তে হবে, কতক্ষণ পড়তে হবে, কোন দিন কোন টপিকে জোর দিতে হবে এবং লাস্টের দিকে কিভাবে সাজেশনটাকে কেটার করতে হবে, সব কিছু কিন্তু তোমাদেরকে আমরা প্রপারলি সাজিয়ে দিব এই একটা মাত্র কোর্সে। তারপরে যদি বলি, আমরা আমাদের এই কোর্সটার মধ্যে শুধুমাত্র যে তোমাদের এইচএসসির জন্যই পড়াচ্ছি তা না, বরং তোমাদেরকে একই সাথে অ্যাডমিশনের জন্য পড়াচ্ছি। আমার কথা যদি বিশ্বাস না হয় তোমাদের ইমিডিয়েট সিনিয়র ব্যাচের ভাইয়া বা আপুদের কাছে তোমরা জিজ্ঞেস করে দেখতে পারো যে ফারহান ভাইয়া বলেছিল যে আমাদের এই কোর্সটার মধ্যে নাকি এইচএসসি আর অ্যাডমিশন দুইটার পড়াই পড়ানো হবে, এটা কি আসলেই সত্যি কিনা? আশা করি তারা আমাদের পক্ষেই কথা বলবে। সো তারপরে কোর্সের আরও কিছু বিস্তারিত বিস্তারিত রয়েছে, যেমন আমাদের এই কোর্সটাতে ভর্তি হলে তুমি চাইলে এর সাথে তিনটা মাস্টার বুক নিতে পারবা, অর্থাৎ বাংলার দুইটা, ইংলিশের দুইটা এবং আইসিটির একটা, টোটাল পাঁচটা মাস্টার বুক হবে আর কি। ওকে, তারপরে দেখো একটা উইকলি লাইভ কিউএনএ সেশনের কথা বলা হচ্ছে, যে লাইভ কিউএনএ সেশনটা কিন্তু আমাদের এমন একটা ফিচার যেটা আর কেউই তোমাকে অফার করছে না। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে যে আমরা প্রতি সপ্তাহে রাতের বেলায় একটা করে কিউএনএ ক্লাস নেই, যেখানে স্টুডেন্টরা অডিও অন করে গুগল মিটে অথবা জুমে যখন যেভাবে তোমাদের সুবিধা হয় সেভাবে আমরা এই সেশনগুলো নিয়ে থাকি। যেই সেশনে ওই সপ্তাহের লাইভ ক্লাসে যা পড়ানো হয়েছে তার ভিত্তিতেই আমরা আবার তোমাদের ওই প্রশ্নগুলো সলভ করে দেই, যাতে একটা সপ্তাহে লাইভ ক্লাসে যা পড়ানো হয়েছে সেটা তুমি যখন বাসায় পড়লা তোমার যাতে আর কোনো প্রশ্নই বাকি না থাকে। যেই যা যতক্ষণ তোমরা প্রশ্ন করবা ততক্ষণ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো আমাদের এই কিউএনএ ক্লাসগুলোতে। এবার চলো দেখে নেওয়া যাক এই কোর্সটাতে কীভাবে ভর্তি হতে হয়। প্রথমেই তোমরা কোর্সটি কিনুন এই বাটনটাতে ক্লিক করবা। এই বাটনটাতে ক্লিক করলে তোমরা দেখবা কোর্সের দাম দেওয়া আছে Bangla English I C T complete package পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর এখানে কিন্তু তোমার মাস্টার বুকগুলো অ্যাড করার একটা অপশন রয়েছে, অর্থাৎ যে পাঁচটা বইয়ের কথা আমরা বললাম, Bangla first paper second paper, English first paper second paper, I C T, এই পাঁচটা বই তুমি যদি নিতে চাও তাহলে তুমি এখানে প্লাস বাটনটাতে ক্লিক করবা, তাহলে তোমার টোটাল প্যাকেজটা কিন্তু এখানে তুমি দেখতে পাচ্ছ। তারপরে এগিয়ে যান এই বাটনটাতে ক্লিক করব। এগিয়ে যান বাটনটাতে ক্লিক করলে তুমি দেখবা যে তোমার এখানে কোন কোন জিনিসগুলো তুমি কিনছো। বাংলা ব্যাচটাতে ভর্তি হচ্ছ, ইংলিশ ব্যাচটাতে ভর্তি হচ্ছ, আইসিটি ব্যাচটাতে ভর্তি হচ্ছ, পাশাপাশি এই পাঁচটা মাস্টার বুক সব সহ তুমি যদি এইখানে তোমার যদি কোনো প্রোমো কোড থাকে সেটা অ্যাড করতে পারো, আর প্রোমো কোড যদি না থাকে তাহলে শুরু করুন এই বাটনটাতে ক্লিক করতে পারো। শুরু করুন এই বাটনটাতে ক্লিক করার পরে তুমি তোমার মোবাইল নম্বর দিয়ে এখানে যে কোনো পেমেন্ট গেটওয়ে, বিকাশ, রকেট, নগদ কিংবা অন্য যে কোনো ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে তুমি তোমার পেমেন্টটা কমপ্লিট করলে খুব সহজে এবং খুবই সুন্দরভাবে আমাদের কোর্সটাতে তুমি এনরোল করে ফেলতে পারবা এবং তারপর থেকেই তোমার শুরু হবে একটা চমৎকার জার্নি। আচ্ছা, এখন অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া বাংলা ইংলিশ আইসিটির পুরো প্যাকেজটাতে ভর্তি না হয়ে শুধু বাংলা অথবা শুধু ইংলিশ অথবা শুধু আইসিটিতে কি ভর্তি হওয়ার সুযোগ আছে কিনা? হ্যাঁ, টেন মিনিট স্কুল তোমাদের জন্য সেই সুযোগটাও রেখেছে। চলো আমরা যদি শুধু বাংলা কোর্সে অথবা শুধু ইংলিশ কোর্সে অথবা শুধু আইসিটি কোর্সে ভর্তি হতে চাই তাহলে কি করতে হবে সেটা এক নজরে দেখে নিই। আমরা আবারও এই যে ক্লাস সিক্স টু টুয়েলভ এই বাটনটাতে ক্লিক করলাম। এরপরে আমরা চলে যাব কোথায়? চলে যাব হচ্ছে এইখানকার এইচএসসি অপশনটাতে। এইচএসসি অপশনটাতে যাওয়ার পরে আমরা একটু স্ক্রল ডাউন করব, স্ক্রল ডাউন করব, স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে দেখো এইখানে একটা একটা করে সাবজেক্ট আমরা এবার দেখতে পাচ্ছি। যেমন এইচএসসি সাতাইশ অনলাইন ব্যাচ বাংলা, এটাতে যদি তুমি ভর্তি হও শুধুমাত্র বাংলা ক্লাস তুমি করতে পারবে এবং শুধুমাত্র বাংলা যে মাস্টার বুক দুইটা সেটা তুমি নিতে পারবে। একই রকমভাবে তুমি যদি ইংলিশের কোর্সটাতে ভর্তি হও, এই কোর্সটাতে ক্লিক করবে এইচএসসি সাতাইশ অনলাইন ব্যাচ ইংরেজি, এখানে ক্লিক করতে পারো। আর যদি শুধু আইসিটিতে পড়তে চাও এইচএসসি সাতাইশ অনলাইন ব্যাচ আইসিটি, এইখানে ক্লিক করে তুমি তোমার আইসিটি জার্নিটা শুরু করে দিতে পারো। সো আমি এখানেও যদি একটু দেখাই কি করতে হবে, একই রকম, সেটা হচ্ছে বিস্তারিত দেখো, এখানে ক্লিক করব। বিস্তারিত দেখোতে ক্লিক করার পরে এখানে সবগুলো ডিটেলস আগের মতোই দেওয়া আছে। দেওয়ার পরে তুমি হচ্ছে এইখান থেকে কোর্সটি কিনুন এই বাটনটাতে ক্লিক করবা। তারপর যদি তুমি বইটা কিনতে চাও এইচএসসি সাতাইশের যে বাংলা মাস্টার বুক সেটা যদি কিনতে চাও তাহলে তুমি সেটা অ্যাড করে নিবা। আর যদি মনে হয় যে না এটা কিনতে চাই না তাহলে এখান থেকে আবার ক্লিক করে দিবা, তাহলেই হয়ে যাবে। এগিয়ে যান এই বাটনে ক্লিক করি।
এগিয়ে যান বাটনে ক্লিক করার পরে শুরু করুন বাটনে ক্লিক করি, তারপর তোমার মোবাইল নাম্বারটা দিয়ে একই রকম প্রসেসে তুমি আবারও পেমেন্টটা করে ফেলতে পারবো। সো এভাবেই খুব সহজে HSC সাতাইশ ব্যাচের তোমরা যারা রয়েছো তারা টেন মিনিট স্কুলের বাংলা ইংলিশ আইসিটি পুরো প্যাকেজটাতেও ভর্তি হতে পারো, আবার চাইলে শুধু বাংলা, শুধু ইংরেজি অথবা শুধু আইসিটি এই কোর্সটাতে ভর্তি হতে পারো। তাহলে আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো টেন মিনিট স্কুলের কোর্সে। দেখা হবে ক্লাসরুমে।